সারা দেশের ন্যায় মধুপুরে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনের শপথ পাঠ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। ছাব্বিশ জুলাই শনিবার টাঙ্গাইল মধুপুর উপজেলা পরিষদ হলরুমে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনের শপথ পাঠ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ঢাকার ওসমানী স্মৃতি মিলনায়তনে এই অনুষ্ঠান পর্বে সারা দেশের ন্যায় মধুপুর উপজেলাও অংশগ্রহণ করে। মধুপুর উপজেলা সমাজসেবা ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদের আলোচনায় অংশগ্রহণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জুবাইর হোসেন, সমাজসেবা কর্মকর্তা মোস্তাফা হোসাইন, মহিলা বিষয়ক কর্মকর্তা শারমিন সুলতানা সুমি। এছাড়াও উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনে আহতরা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ। এ সময় মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থী এবং জুলাই আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন সহ মোনাজাতের আয়োজন করা হয়।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা আছেন, অসুস্থ হয়ে আছেন এখনো, আল্লাহ তাদের উপস্থিত আছেন,
এ সময় বক্তারা জুলাই আন্দোলনের নানা প্রসঙ্গ তুলে ধরেন।
একটা প্রতিজ্ঞা করেছি যে অন্তত আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে আমাকে দ্বারা যেন কোনো রকমের বৈষম্য না হয়। এটা।
তাদের সবসময় আমার মানে তাদের প্রতি সবসময় আমার শ্রদ্ধা, তাদের যে অবদান।
সাংস্কৃতিক অনুষ্ঠান যেহেতু রাষ্ট্রীয়ভাবে আগেই নির্ধারিত হয়েছিল, যার জন্য সাংস্কৃতিক প্রোগ্রামটা আমরা করব।
অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুবাইর হোসেন সমাজ উন্নয়ন, নারী শিশু সুরক্ষা, শিক্ষার প্রসার ও মানবিক মূল্যবোধ চর্চার উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন। জুলাই কর্মসূচির আওতায় এ ধরনের উদ্যোগ ভবিষ্যতে তরুণ সমাজকে সচেতন ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
এই শক্তি এবং প্রেরণাকে কাজে লাগিয়ে আমরা কি করব? দারিদ্র বৈষম্য মুক্ত সমাজ গঠন করব। সকলে একমত কিনা? একমত।
মধুপুর থেকে তানভীর তৌসির, Madhupur Barta twenty four.